নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন জয় গোস্বামী রচিত chotogolpo রঙিন মাছের দোকানদার। গলিতে ঢুকে ৪ নম্বর বাড়িটা ডান দিকে। পিচ রাস্তার গলি, মেন রাস্তা থেকে ঢুকে এসেছে, চলে গিয়েছে একটা বড় পুকুর ধারে। ডান দিকে বেঁকে আবার ওয়াই আকারের বড় রাস্তার এক্সটেনশনে মিশবে। মানে হলো ছোট টাউনের দুধারে দুই বড় রাস্তার মাঝখানে ছিপছিপে এক গলি রাস্তা, একটু নিরিবিলি মতো, পরিষ্কার। তার মধ্যে একটা বাড়ি, বাড়িটা রাস্তা থেকেই শুরু। প্রথম ঘরটার দরজা সকাল থেকে খোলা, সকাল থেকেই আলো জ্বলছে ঘরটায়। চৌকো, বেশ বড়, দেড়খানা ঘর মিলে একটা ঘর। ঘরের চারিদিকে রঙিন মাছের বাক্স, একটা বেশ বড়, গোটা পাঁচেক ছোট ছোট, মাঝখানে একটা টেবিলে সবচেয়ে বড়টা। ঘরের কোণার দিকে টুলে বসে একজন লোক, শুকতারা পড়ছেন, টুকটুকে ফর্সা, মুখে দাড়ি গোঁফ নেই, ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি। দেওয়ালে পিঠ লাগিয়ে বসে বইটা পড়ছিলেন। এমন সময় দোকানে দুজন খরিদ্দার ঢুকল। ভদ্রলোক তাদের দেখে ফিক করে হাসলেন। হাসিটা কেমন! স্কুলের নিচু ক্লাসের বালকরা কোনো গম্ভীর দৌন্দর্যপ্রতাপ মাস্টারমশাই ক্লাস শেষ করে বেরিয়ে গেলে পরস্পরকে দেখে যেমন হাসে তেমনি। মাথায় পরিষ্কার ঝকঝকে টাক, তাতে কপালটা আরও বড় দেখায়, মুখটা অনেক ফর্সা, কানের ধারে ঘেঁষে সামান্য কালো চুল, আর চোখ যেন কাজল টানা, গভীর, ঠোঁট দুটো লাল, পান খাচ্ছেন। টুলের পাশের টুলে পানের ডিবে রাখা, যার পাশে হাতের শুকতারাটা রেখে উঠে এসে বললেন, কেঁচো কিনবি কেঁচো? আর তুই কি সঙ্গে এসেছিস? খরিদ্দারদের তুই বলার কারণ, তাঁর এই দোকানে সব খরিদ্দার বালক, এমনকি 10-11-এর ছেলেও নয়, তার চেয়েও ছোট, 5-6 ক্লাসে পড়ে, বড়জোর 7 ক্লাস কি 8। যে সময়টার কথা বলা হচ্ছে তখন বালকরা একাই স্কুলে যেত ও একাই ফিরত, একা একাই ছেলেপুলেদের সঙ্গে, সারাক্ষণ সঙ্গে মা বাবা থাকতো না। কলকাতা থেকে দূরের ছোট টাউনে এমনই ছিল দস্তুর। আজ রাস্তায় একজনও স্কুল বালককে কি দেখতে পাওয়া যাবে যে পথে পড়ে থাকা একটা ভাঙা চায়ের ভাঁড় অথবা ঢিলকে কিক মারছে? কোনো বাচ্চা করবেই না অমন, বাবা মা বকবে, ওগুলো অসভ্যতা। এই মুহূর্তে দোকানে কি সম্ভাব্য খরিদ্দারটি ঢুকল তার সহপাঠীকে নিয়ে। তারা সযত্নে একটা ভাঁড় ভাঙা দরজার কাছে রেখে ঢুকল। লোকটি তা লক্ষ্য করে হাসলেন। বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবি? খরিদ্দারের হাফ প্যান্ট একটু ঝুলে পড়েছিল। বগলে বইখাতা চেপে এক হাত দিয়ে প্যান্ট তুলে নিয়ে বলল, নিশ্চয়ই পারবো, রোজ যাই। তোর বাড়ি কোথায়?
এই জামরুল পুকুরের ওপাশে। আমাকে কেঁচো দিন। লোকটি উঠে ঘরের কোনায় গিয়ে আবার ফিরে এলেন। হাতে একটা প্লাস্টিকের ছোট্ট প্যাকেট, মুখ বন্ধ, তাতে গুঁড়ি গুঁড়ি কেঁচো জট পাকিয়ে আছে। বাচ্চা খরিদ্দারটি আবার বগলে বই সামলে হাফ প্যান্টের পকেট থেকে পয়সা বার করে দিল। লোকটি জিজ্ঞেস করলেন,
মলিটা কেমন আছে? ঘুরছে?
খুব ঘুরছে মলিটা, একটু বড় হয়েছে।
দূর, বড় হবে কি করে?
আবার বাচ্চাদের মতো হাসলেন লোকটি। খরিদ্দারের সঙ্গে আসা বালকটিও খরিদ্দার হতে চায়। বলে, আমিও মলি মাছ পুষব।
পুষিস, কিন্তু রাখবি কিসে? তোর তো অ্যাকোরিয়াম নেই।
কিসে রাখবো? বালকটি অসহায়ভাবে বলল। লোকটি অভয় দেন,
অ্যালুমিনিয়ামের গামলা আছে ডেকচি বাড়িতে?
আছে আছে।
তাতে রাখিস, নিচে একটু মাটি আর ঘাস দিয়ে দিস ক্ষণ।
অন্য খরিদ্দারটি তার সঙ্গীকে হেনস্থা করে, হে হে, ওর মা ডেকচি গামলায় হাত দিতে দেবে না। লোকটি ব্যাকুল,
কেন কেন, কি করে বুঝলি?
শেয়ানা বালকটি আবার বলে, চড়ুই ভাতির সময় একটা গামলা এনেছিল খিচুড়ি রাখবে বলে, তাতে ওর মা মেরেছিল, কি পিটুনি, হে হে, আমাদের সামনে। এর মার খাওয়া দেখে ওর যে খুব ফুর্তি হয়েছিল তা বেশ বোঝা যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আসছি, চলে যাসনি।
ভদ্রলোক পাশের দরজা দিয়ে বেরিয়ে গেলেন। বালক দুটি ভিতরের দরজায় গিয়ে দাঁড়ালো। দরজা দিয়ে বেরোনোর পরই একটা বড় ঘাস জমি, তাতে নানা ফুল গাছ, মাঝখানে রাখা একটা বিরাট সিমেন্টের তৈরি গামলা, তাতে জল ভর্তি। ওই ঘাস জমি পার হয়ে ভদ্রলোক চলে যাচ্ছেন হনহন করে। জমিটা পার হয়ে একটা সিঁড়ি, ছোট বারান্দা, তারপর দরজা। দরজা দিয়ে ঢুকে গেলেন। ওই ভিতর বাড়িটা তিনতলা। এই ঘাস জমির বাগান বাড়িটাকে আলাদা করে রেখেছে রাস্তার কোলাহল থেকে। ওপরে মুখ তুলে তারা দেখল একজন মহিলা ছাদে একা দাঁড়িয়ে। কি যে সুন্দর তাকে দেখতে, কিন্তু তিনি দূরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। ভদ্রলোক বেরোলেন ভিতর বাড়ির দরজা দিয়ে।
এই যে এনেছি।
প্রায় দৌড়ে পার হচ্ছেন ছোট্ট বাগান, হাতে একটা মাঝারি সাইজের অ্যালুমিনিয়ামের গামলা।
এই যে এটা নিয়ে যা, এতে পুষিস।
বালকটি এত বোঝেনি, কি করবে ভাবতে পারছে না।
তুই একটা মলি নিয়ে যা, প্লাস্টিকে দিচ্ছি।
ছোট প্লাস্টিকে জল ভরে সেটা হাতে নিয়ে ভদ্রলোক একটা অ্যাকোরিয়াম খুললেন। ছোট একটা কাঠের হাতা দিয়ে তোলার চেষ্টা করতে লাগলেন একটা মলি মাছকে। যখন চেষ্টা করছেন, কৌতূহলে একটা অন্য মাছ এসে কাঠের হাতটা কী জিনিস তার মুখ ঠেকিয়ে ঠেকিয়ে বুঝতে চেষ্টা করল। ফলে মলিটা আবার ফসকালো। ভদ্রলোক বললেন,
এই গাপ্পিটা বদমাইশ, ওর সব জানা চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ।
মলি মাছটা কাঠের হাতায় এখন ধরা পড়েছে। সাবধানে তুলে প্লাস্টিকে ভরে দিলেন।
এই নে, নিয়ে যা, ৮ আনা।
শেয়ানা বালকের বন্ধু বালকটি আবার অসহায়।
আজ পয়সা নেই, দিসখুনি দিসখুনি।
যে মূল খরিদ্দার সে ততক্ষণে হিংসেই জ্বলছে। আমি গাপ্পি পুষব। ভদ্রলোকের কাজল টানা মতো চোখ আর ফর্সা টুকটুকে মুখ উদ্ভাসিত হয়ে উঠল।
গাপ্পি নিবি? গাপ্পি দিচ্ছি দিচ্ছি।
এবার একটা হাতার মাথায় জাল লাগানো বস্তু আনলেন, তাই দিয়ে কষ্ট করে গাপ্পি মাছটাকে ধরলেন। প্লাস্টিকের প্যাকেটে দিয়ে বললেন,
১২ আনা।
শেয়ানা বালকটি ইতিমধ্যেই খুশি যে সে সঙ্গীর চেয়ে বেশি পেয়েছে। সে বলল, ওকে ধারে দিলেন, আমাকেও ধারে দিতে হবে, ধারে দিন।
আচ্ছা দিচ্ছি, তাই দিচ্ছি।
শেয়ানা বলে, পয়সা পরে দেব। ভদ্রলোক পয়সার প্রসঙ্গটা যেন পার হতে পারলে বেঁচে যান। আবার বললেন,
দিসখুনি দিসখুনি।
দ্বিতীয় বালকটি এক হাতে গামলা, অন্য হাতে মলি মাছ সযত্ন সাবধানতায় ঝুলিয়ে স্কুলের বইগুলো নিতে পারছে না, আর জায়গা নেই তো। বলল, আমি এখন এগুলি নিয়ে যাই, বই খাতা রেখে যাব এখানে, বাড়িতে এগুলি রেখেই এক ছুটে এসে বইটা নিয়ে যাচ্ছি।
দে দে, আমাকে দে।
বলে ভদ্রলোক বই খাতা নিয়ে ঘরের একটা কোণে রেখে দিলেন।
তাড়াতাড়ি আসিস।
বালক দুটি যখন বেরিয়ে যাচ্ছে তখন বললেন,
আর ওই কি নাম বলে, মানে তোমার গিয়ে কি বলছিলাম একটা কথা, হ্যাঁ মনে পড়েছে, ৫ শিকে, তোদের দুজনের হলো গিয়ে ৫ শিকে, তোর ৮ আনা, তোর ১২ আনা, কেমন?
বালক দুটি ঘাড় নাড়ল। ভদ্রলোক বললেন,
রেখে দে, ওই ভাঁড় ভাঙাটা আর নিস না, হাতে অত জিনিস তো তোদের।
বইখাতা নিতে দ্বিতীয় বালকটি ফিরে এলো আধ ঘন্টা পর। সে দোকান ঘরে ঢুকে কাউকে দেখতে পেল না, কিন্তু কথা বলার আওয়াজ আসছে। কেউ কি কাঁদছে? বালকটি ধীরে ধীরে দোকান ঘরের ভিতর দিকের জানালা দিয়ে উঁকি দিল বাগানটায়। উঁচু তিনতলা বাড়ি পিছনে থাকায় বাগানটায় তাড়াতাড়ি সন্ধে নামছে। সেখানে দাঁড়িয়ে সেই মহিলা যাকে বিকেলবেলা ছাদে দেখা গিয়েছিল। মহিলা তীব্র ধমক দিচ্ছেন লোকটাকে, যাও গিয়ে ডেকে আনো, আর ও যখন থাকবে আর কখনো বাড়িতে ঢুকবে না, দোকান ঘরে বসে থাকবে, বুঝেছ? লোকটি ঘাড় হেলায়, তারপর হাতের চেটো দিয়ে চোখ মোছে। এহ, মেয়ে ছেলের মতো আবার কান্না হচ্ছে, ঢ্যাম না, নিজের মুরদ নেই, নিজে একটা হিজড়ে, অন্য কেউ আসতে দেবে না। লোকটি কান্না ভাঙা গলায় বলে,
আমি আসতে দিইনি এ কথা বলছো? আমি তো রোজ গিয়ে ডেকে আনি দীপককে। তোমার চিঠি তো আমিই দীপককে পৌঁছে দিয়ে আসি। দীপক বাড়ি না থাকলে কি করব? অন্য কারো হাতে তো দেওয়া যায় না।
ন্যাকা, তখন তো দীপকদা আমার কাছে। কতদিন বলেছি না দীপকদা যখন আসবে ভিতর বাড়িতে ঢুকবে না, সেই মিনমিন করতে করতে ঢুকেছ, আবার দরজা ধাক্কা দিয়েছ, দেখছো ঘর বন্ধ, তুমি ধাক্কা দেবে কেন শুনি, কেন?
নিচু গলায় লোকটি বলে,
আমার খিদে পেয়েছিল বিকেল থেকে, মিট শেপে কোনো খাবার ছিল না, তাই।
আবার বাজে কথা, দোকানে বসে সারাদিন কি করলে? পয়সা ছিল না? নগদ পয়সা? কিছু কিনে খেতে পারোনি? দরজায় ধাক্কা দিতে হবে।
না মানে সেদিন বিক্রি হয়নি, আর বাড়ি ভাড়ার টাকা তো সব তোমার কাছে রাখো, আমার কাছে পয়সা ছিল না, তাই। তাই
তাই কচি খোকার মতো খিদে পেয়েছে খিদে পেয়েছে করে দরজাটা খুলে দিলে।
আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো, দরজাটা ঠেলা দিলেই খুলে যাবে।
বোঝনি ঢ্যামনা, বাচ্চা ছেলের হদ্দ, বোঝনি, তাই হাঁ করে দাঁড়িয়ে সব দেখছিলে। কি দেখছিলে অ্যাঁ? দীপকদাকে তাড়িয়ে তবে ছাড়লে।
আমি কিছু দেখিনি, কিচ্ছু দেখিনি।
সপাটে এক থাপ্পড় পড়ল গালে। আবার মিছে কথা, হাঁ করে দাঁড়িয়েছিলে কেন? কতক্ষণ দাঁড়িয়েছিলে? আমাদের হুঁশ ছিল না, তাই খেয়াল করিনি। হাউমাউ করে কেঁদে উঠলেন ভদ্রলোক।
আমি কোনোদিন অমন দেখিনি, কখনো দেখিনি, শুধু শুনেছি লোকের মুখে ছেলেতে মেয়েতে অমন নাকি হয়, তাই দেখছিলাম।
আবার এক থাপ্পড়। ওই সময় দেখতে হয়? বেরো।
মেরো না, আর মেরো না, আর মেরো না, আর কখনো করব না।
যাও, দীপকদার কাছে গিয়ে মাপ চেয়ে এসো, হাতে পায়ে ধরে ডেকে আনো, যাও। এখানে বসে ন্যাকার মতো কাঁদবে না। ছড়াস করে চাবির গোছাসহ আঁচল পিঠে ফেলে ভিতর বাড়ির দিকে রওনা হলেন মহিলা। ভদ্রলোক বাগানে রাখা জল ভরা বিরাট সিমেন্টের গামলাটার ধারে বসে দুহাতে মুখ রেখে হু হু করে কাঁদতে লাগলেন। বালকটি ইতিমধ্যেই খুব ভয় পেয়ে গেছে। অত বড় একজন মহিলা একজন ভদ্রলোককে বারবার থাপ্পড় মারছেন, আর লোকটি কাঁদছেন, এমন সে কখনো দেখেনি তার ছোট্ট জীবনে। এদিক ওদিক তাকালো, তারপর দেখতে পেল ঘরের কোনায় তার বই খাতা রাখা। পা টিপে টিপে যেন কোনো শব্দও না হয় এইভাবে এগিয়ে বই খাতা তুলে নিয়ে সে দরজা দিয়ে কোনো মতে বেরিয়ে গেল। সে যে মলি মাছের দাম দেবে বলে আটানা পয়সা সঙ্গে এনেছিল, সেই আটানা রয়ে গেল তার পকেটেই। বাড়ি ফিরতে ফিরতে বালকটি ভাবে, লোকটিকে হিজড়ে বললেন কেন মহিলা? হিজড়েদের তো সে দেখেছে, তারা খুব নাচ গান করে, আনন্দ করে, বগলে ছোট্ট ছোট্ট ঢোলক নিয়ে আসে, বাজায়। তার বন্ধুর কাকিমার মেয়ে যখন হলো, তারা দল বেঁধে এলো। তাদের তো একটু অন্যরকম দেখতে হয়, তারা তো শাড়ি পরে সবাই, ইনি তো তেমন নন। তাহলে? পরের দিন দুপুরে টিফিন হয়েছে যখন, স্কুলের গেটের সামনে ছেলেদের গাদাগাদি ভিড় ঠেলে সে স্কুলে ঢুকতে দেখল ভদ্রলোককে। উনি এখানে? ভদ্রলোকের একেবারে মুখোমুখি হলো বালকটি, কিন্তু ভদ্রলোক তাকে একেবারেই চিনতে পারলেন না। ভদ্রলোক হাত দিয়ে সামনে এসে পড়া ছেলে মেয়েদের যথাসাধ্য সরিয়ে সরিয়ে ভিতরে ঢুকছেন। মুখটা যেন কালি ঢালা, চোখের তাকানোটা একদম অন্যরকম। কী জন্য আমাদের স্কুলে এসেছেন উনি, বালকটি ভাবল। তারপর স্কুলের সামনে দাঁড়ানো আচারওয়ালার কাছ থেকে চালতার আচার কিনে খেতে লাগলো।
আচার শেষ করে বাক্স নিয়ে বসা নকুদার কাছ থেকে 4 আনার তিলের খাজা নিয়ে যখন কামড় দিতে দিতে ক্লাসের দিকে যাচ্ছে, তখন দেখল সে বাংলার দীপক স্যারকে। দীপক স্যারকে নিয়ে ওই ভদ্রলোক আবারও ভিড় ঠেলে বেরিয়ে যাচ্ছেন স্কুল থেকে। বালকটি থমকালো, দীপক দা মানে আমাদের দীপক স্যার। টিফিনের পরের পিরিয়ড ইতিহাস, ক্লাস চলছে। বালকটি ভাবল, আজই বাড়ি ফেরার সময় 8 আনা পয়সা দিয়ে তবে সে বাড়ি ফিরবে। বিকেলে ছুটির পর সিঁড়ি দিয়ে স্কুল কম্পাউন্ডের সামনে বড় মাঠটায় নেমেই সে দেখল ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। ওর কি জ্বর হয়েছে? এরকম দেখাচ্ছে কেন ওকে? বালকটি দেখেছে জ্বর হলে মানুষকে অন্যরকম দেখতে হয়ে যায়। সে এগিয়ে গেল ভদ্রলোকের কাছে। আপনি 8 আনা পান আমার কাছে, মলি মাছ দিয়েছিলেন। ভদ্রলোক কিছু মনে করতে পারলেন না।
কি জানি, আমার মনে নেই।
বালকটি বলে, আমি নিয়েছিলাম কালকে।
কালকে?
ভদ্রলোকের মুখটা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বালকটিকে ছেড়ে এগিয়ে গেলেন গেটের দিকে। কিছু একটা দেখতে পেয়েছেন। বালকটি ঘুরে দেখল দীপক স্যার গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। ভদ্রলোক ডাকলেন,
দীপক, এই যে ভাই দীপক।
দীপক স্যার ঘুরে তাকালেন, কিন্তু হাঁটা থামালেন না। ভদ্রলোক বলছেন,
দীপক, লক্ষ্মী ভাইটি আমার, একটু শোনো, একটু কথা আছে।
নিতান্ত অনিচ্ছায় দীপক স্যার দাঁড়ালেন। ভদ্রলোক এগিয়ে গিয়ে দীপক স্যারের হাত দুটো চেপে ধরলেন।
একবার চলো ভাইটি আমার, একবার চলো, আমার অন্যায় হয়েছে সেদিন। আমার এখন সময় নেই।
কীরকম রুক্ষভাবে বলছেন দীপক স্যার। দীপক স্যারের ব্যবহারটিও কেমন যেন অন্যরকম। দীপক স্যারের মুখ চোখেও এখন ফুটে বেরুচ্ছে বালকটির অচেনা এক দীপক স্যার। বালকটি কী যেন অজ্ঞাত এক আকর্ষণে ওই দুজনের পিছন পিছন হাঁটতে শুরু করল। দীপক স্যার বেশ রাগ রাগ করে কথা বলছেন।
না না, আমি এখন যেতে পারবো না, বলে দেবেন আমার টিউশনি আছে।
ভদ্রলোক আকুলি বিকলি করতে থাকেন।
তোমার বৌদি বারবার করে বলেছে, এই যে চিঠিও দিয়েছে একটা, তুমি একবারটি চলো ভাই, তোমার পায়ে ধরছি। রাস্তার মধ্যে এইসব ড্রামা করবেন না, বললাম তো আমার টিউশনি আছে। কই কি চিঠি দেখি?
ভদ্রলোক জামার পকেট থেকে একটা কাগজ বার করছেন। দীপক স্যার হাত তুলে একটা রিকশা থামালেন। ভদ্রলোকের হাত থেকে চিঠিটা প্রায় টেনে নিয়ে উঠে পড়লেন রিকশায়। তারপর ভদ্রলোককে ফেলে চলে গেলেন। ডাকাডাকিতে ফিরে তাকালেন না, কিন্তু রাস্তার লোকজন ফিরে তাকাতে লাগলো ভদ্রলোকের দিকে, তাকিয়ে চলেও যাচ্ছে। বালকটিও চলে আসতে লাগলো তার বাড়ির পথে, কিন্তু ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন রাস্তার একপাশে। বালকটি দেখল তিনি কিছুই লক্ষ্য করছেন না।
তার নিচের ঠোঁট থরথর করে কাঁপছে, আর কাজল টানার মতো গভীর সুন্দর চোখ দুটি জলে ভরে উঠছে আবার। জল গড়িয়ে নামছে তাঁর গাল বেয়ে। তিনি স্থির দাঁড়িয়ে আছেন। সবাই যে তাঁকে দেখছে তিনি বুঝতে পারছেন না। পরের দিন স্কুল যাওয়ার পথে বালকটি দেখল দোকান বন্ধ, ফেরার সময়ও বন্ধ। দোকান তখন থেকেই বন্ধই। বালকটি তার সহপাঠীকে জিজ্ঞেস করল, গাপ্পি মাছের দাম দিয়েছিস কি? সেও বলেছে, দোকান বন্ধ, কি করে দেব? দোকান আর খুলল না কখনো। ভদ্রলোককেও আর কখনো দেখতে পেল না বালকটি। বালকটি ধীরে ধীরে বয়ঃপ্রাপ্ত হয়েছে, মধ্যবয়স পার হয়েছে, প্রৌঢ়তায় পৌঁছেছে। ভদ্রলোক সম্পর্কে তার জিজ্ঞাসা নির্বাপিত হয়নি বলে সে দিনে দিনে লোকমুখে একটু একটু করে জানতে পেরেছে যে সেই সময়ই একদিন ভদ্রলোক বারাকপুরের ফেরিঘাট থেকে লঞ্চে করে রওনা হয়েছিলেন শ্রীরামপুরে যাবেন বলে। শ্রীরামপুরে নাকি তাঁর শ্বশুরবাড়ি। লঞ্চ মাঝগঙ্গায় পৌঁছাতে হাতের ব্যাগটা লঞ্চের ডেকে নামিয়ে রেখে সোজা ঝাঁপ দেন। ওই ব্যাগ থেকে ভদ্রলোকের বাড়ি ও শ্বশুরবাড়ির ঠিকানা পাওয়া যেতে খবরটা সবাই জানতে পারে। বডি পাওয়া যায় 3 দিন পর, অনেক দূরে। আইডেন্টিফাই করা যাচ্ছিল না। ওই মহিলা নাকি শনাক্ত করতে যেতে বা বডি বাড়িতে আনতে চাননি, ওখানেই দাহ হয়। ওই মহিলাকেও সে পরে আর কখনো দেখেনি। বাড়ি বিক্রি করে তিনি অন্য কোথাও চলে যান। দীপক স্যারও সেই বছরই স্কুলের কাজ ছেড়ে দেন। মলি মাছটাও মরে ভেসে উঠেছিল কদিন পরেই। তাদের বাড়িতে থেকে গিয়েছিল শুধু ভদ্রলোকের দেওয়া অ্যালুমিনিয়ামের গামলাটা। পরে তারা যখন কুকুর পোষে সেই গামলায় কুকুরকে খেতে দেওয়া হতো। আজ এই প্রৌঢ় বয়সে দাঁড়িয়ে সেদিনের সেই বালকবেলা যখন মনে পড়ে, তখন অল্প আলোয় ভরা রঙিন মাছের অ্যাকোরিয়ামে সাজানো সেই মায়াময় ঘরটিও তার মনে পড়ে যায়, যে ঘরে বসে ফুটফুটে ফর্সা এক ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক শুকতারা পড়ছেন, যার হাসি বাচ্চা ছেলেদের মতো। মনে পড়ে, মনে পড়ে। কিন্তু সবচেয়ে বেশি তার মনে পড়ে স্কুল ছুটির পরের সেই বিকেল, দীপক স্যারের রিকশার পিছনে ডাকতে ডাকতে সেই কিছু দূর ছুটে গিয়ে দাঁড়িয়ে পড়া। মনে পড়ে হেলানো রোদ নিজের মুখে ও শরীরে নিয়ে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক। ফর্সা মুখে কে যেন কালি ঢেলে দিয়েছে। নিচের ঠোঁট থরথর করে কাঁপছে। কাজল টানার মতো গভীর সুন্দর চোখ এইমাত্র ধীরে ধীরে জলে ভরে উঠল। এইবার জল চোখ ছাপিয়ে গড়িয়ে নামবে কোনো দিন দাড়ি না ওঠা গাল বেয়ে গড়িয়ে নামবে। ওই ওই যে নামল, নামছে নামছে, 45 বছর আগে এক বিকেল বেলায়।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।